এখন তুমি ভাবছো যে সেকেন্ড টাইম চেষ্টা করলে আমি পারবো কিনা, সেই তুমি আজকে থেকে ছয় সাত মাস আগে ভেবেছিলে তুমি ফার্স্ট টাইমে ঢাকা ইউনিভার্সিটিতেই চান্স পেয়ে যাবে, তুমি ভেবেছিলে রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর গুচ্ছতে তোমার হয়ে যাবে, কিন্তু এই পরীক্ষাগুলো মন মতো হয়নি বলে তোমাকে এখন আরো সাত আট মাস সময় দিচ্ছি, তারপরেও তুমি নিজেকে নিয়ে একটু সংশয়ে আছো, আগের বার পারলাম না, এবার কি পারবো। সেই ক্ষেত্রে আমি তোমাকে একটা ছোট্ট ঘটনা বলতে চাই। ঘটনাটা আজকের দিনের। আজকে আমাকে একটা ছেলে কল দিয়েছে, কল দিয়ে বলছে যে ভাইয়া আমি সাতানব্বইতম হয়েছি, আমি কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে আইন পাবো কিনা। তো ও আমার সাথে ফোনে কথা বললো যে ভাই আমি ফার্স্ট টাইমে চান্স পাইনি কোথাও, সেকেন্ড টাইমে গুচ্ছতে সাতানব্বইতম হয়েছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়েও সিট আসবে, চট্টগ্রামেও চান্স পেয়েছি, বাট আমার স্বপ্ন আমি আইন বিভাগ নিয়ে পড়বো। তাহলে যেই ছেলেটা আজকে আমাকে ফোন দিল এবং ফোন দিয়ে বললো যে সাতানব্বইতম হয়েছে, সে যদি তোমার মতো ভেবে গত বছর বসে থাকতো, আজকে কি সে গুচ্ছ রাজশাহী চট্টগ্রামে চান্স পেত? কখনোই না। তার মানে কি, যেই তুমি ভাবছিলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়েও ভালো করতে পারো, সেই তুমি এখন নতুন আরেকবার চেষ্টা করতে ভয় পাচ্ছ। তাহলে আমি তোমাকে তোমার সামনে শুরুতেই একটা উদাহরণ টেনে এনেছি, যেই ছেলেটা গত বছর কোথাও চান্স পায়নি, চব্বিশ সালের মানে তোমার তেইশ সালের ছেলেটা, সে চব্বিশ সালে গত বছর পরীক্ষা দিয়ে বা লাস্ট অ্যাডমিশনগুলোতে পরীক্ষা দিয়ে সে চান্স পেয়ে গিয়েছে। তুমি এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থী, তুমি যদি এখন চেষ্টা না করো তাহলে পঁচিশ সালের যে অ্যাডমিশন যুদ্ধটা শুরু হতে যাচ্ছে বা এই বছরের যে অ্যাডমিশন যুদ্ধটা শুরু হবে শেষের দিকে, তুমি সেখানে চান্স পাবা কি করে? সেই ক্ষেত্রে আমি এখনো বলছি, আবারও বলছি, বারংবারও বলছি, তুমি যখন ভাবছো যে সেকেন্ড টাইম প্রস্তুতি নিব কিনা, তখন কেউ অলরেডি শুরু করে দিয়েছে। তুমি যখন ভাবছো আমার দ্বারা সম্ভব কিনা, কেউ একজন বলছে যে আমি চেষ্টা করলে পারবো, সে শুরু করে দিয়েছে। তাহলে যারা আগে শুরু করবে তারা অবশ্যই এগিয়ে থাকবে। আজকে সেকেন্ড টাইমে যারা পরীক্ষা দিবে তাদেরকে নিয়ে কিছু কথাবার্তা বলবো। শুরুতে হচ্ছে শুরু করা। দেখো আমি ফার্স্ট পয়েন্টে এটা রেখেছি কারণ আমরা অনেকেই অজুহাত দিতে পছন্দ করি যে আমার পরীক্ষাটা মন মতো হয়নি, এই মাস পড়বো না, ঈদের পরে পড়বো, এখন শরীর ভালো না, জন্মদিন শেষ হোক, গরমটা কেটে যাক, এরকম আমরা অজুহাত দিয়ে আমাদের প্রস্তুতিটাকে গড়িমসি করতে থাকি বা আমরা প্রস্তুতিটা ওইভাবে শুরু করি না। আমি তোমাকে বলছি, আজ থেকে পাঁচ ছয় মাস আগে ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্ল্যান করে তুমি যেভাবে শুরু করেছিলে ঠিক একইভাবে তুমি এখন রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, সাস্ট অর্থাৎ সেকেন্ড টাইম যে যে জায়গায় দেয়া যায় গুচ্ছ সহ সকল বিশ্ববিদ্যালয়কে নিয়ে প্ল্যান করো এবং যত তাড়াতাড়ি সম্ভব শুরু করো। তুমি ভাবছো অন্য কেউ অলরেডি পড়তেছে, তার মানে ও তোমার থেকে এগিয়ে যাচ্ছে। তারপরের কাজটা হচ্ছে ভুল বের করা। আমি আগেও বলছি, এখনো বলছি, তুমি যেই টিচারের কাছে পড়েছো, তুমি যেই বই পড়েছো, তুমি যেই লেকচার শিট পড়েছো, ওই লেকচার শিট, ওই বই, ওই টিচারের কাছে পড়েই কেউ না কেউ ঢাবি, রাবি, জাবি, চবি গুচ্ছতে চান্স পেয়েছে, কিন্তু তোমার চান্স হয়নি। তাহলে কেন চান্স হয়নি, ওই ভুলটা বের করো।
আমার কি ইংরেজি বেসিকের সমস্যা, নাকি মুখস্থ আইটেম মনে থাকে না, নাকি সাধারণ জ্ঞানের তথ্য ধরতে পারি না, বাংলা ব্যাকরণের সিস্টেম বুঝি না, নাকি আমি অ্যাকাউন্টিং এর ম্যাথে ঝামেলা করছি। তুমি এই ভুলটা খুঁজে বের করো। তুমি ভুলটা খুঁজে বের করা তোমার যখন ডান হবে তখন তুমি সেকেন্ড টাইমে চান্স পাওয়ার ক্ষেত্রে পঞ্চাশ ভাগ এগিয়ে যাবে, কারণ এই সমস্যাটার কারণেই তোমার ফার্স্ট টাইমে চান্স হয় নাই, তোমার বন্ধুর হয়েছে। তুমি যখন এই সমস্যাটাকে বের করে ফেলবা সেকেন্ড টাইমে তোমার চান্স পাওয়াটা ইজি হয়ে যাচ্ছে। পরের কাজটা হচ্ছে রিভিশন দেয়া। এখন ভুল বের করার আরেকটা সিস্টেম হতে পারে এক্সাম দেয়া। আমরা যত বেশি এক্সাম দিব তত বেশি ভুল বের হবে, আমরা বুঝতে পারবো যে ভুলটা কোথায় হচ্ছে। আর এর পরের কাজটা হচ্ছে রিভিশন দেয়া, কারণ তোমার কাছে এখন নতুন পড়ার মতো কিছু নাই। তুমি গত অ্যাডমিশনে সাত আট মাস যা পড়েছ, এবার সেকেন্ড টাইমে পরীক্ষা দিলে কিন্তু একই পড়া। তাহলে তোমার কাজটা হচ্ছে বারবার রিভিশন দিয়ে এটাকে তোমার মাথার মধ্যে দীর্ঘস্থায়ী করা, বারবার পরীক্ষা দিয়ে ভুল বের করা, সেই ভুল থেকে শুধরে নেওয়া। আর লাস্ট কাজ হবে লেগে থাকা। অনেকেই আছে যারা শুরুর দিকে অনেক পরিমাণে মোটিভেটেড, এখন আমার কথা শুনে ওর খুব এনার্জি, কিন্তু দেখা যায় এখন থেকে শুরু করে এক মাস দেড় মাস পরে আর এই এনার্জিটা থাকে না। গত বছরও যারা সেকেন্ড টাইমার হিসাবে সফল হয়েছে তাদের মধ্যে ম্যাক্সিমামের যে প্রধান গুণটা ছিল, ও সাত আট মাস লেগেছিল। ওর টার্গেট একটাই ছিল, আমার বন্ধু চান্স পেয়েছে, আশেপাশের অনেকে চান্স পেয়েছে, সবার বাবা মা তার ছেলে মেয়েকে নিয়ে গল্প করছে, আমার বাবা মা বলার মতো একটা মুখ আমি রাখিনি, সো আমি এইবার চেষ্টা করব, এইবার চান্স পাবো, চান্স পেয়ে দেখাবো। আর দিন শেষে তুমি নতুন চেষ্টা করে যে পরিমাণ শিখতে পারবে সেটা তোমাকে ফিউচারে জব লাইফের ক্ষেত্রে অনেক বেশি হেল্প করবে। তাহলে সেকেন্ড টাইমার হিসাবে এই চারটা পয়েন্ট একটু মাথায় রাখো। আজকে এখনই তোমার অ্যাডমিশন জার্নিটা শুরু করো, বারবার পরীক্ষা দাও, ভুলগুলো খুঁজে বের করো, তোমার কোন জায়গায় সমস্যা হয় এটাকে ফিগার আউট করো, তারপর নিয়মিত রিভিশন দাও। আজকে নাউন, কালকে প্রনাউন, পরের দিন অ্যাডজেক্টিভ, আজকে সাধারণ জ্ঞান, কালকে বাংলা, বাংলা ব্যাকরণের এই অংশ ওই অংশ সেই অংশ, তারপর এমসিকিউ সলভ করো। প্রতিটা এমসিকিউ চারটা অপশন দেখো যে আমি কেন এমসিকিউ দেখে বুঝতে পারি না যে এটা গ্রামারের কোন টপিক থেকে এসেছে, এইগুলো নিয়ে কাজ করো। আগে হয়তো কাজ করার সময় পাওনি, এখন তুমি সাত আট মাস সময় পাচ্ছ, এখন থেকে পড়লে তোমার ভালো করা সহজ। আর <clears throat> finally তো আমি বললাম লেগে থাকতে হবে। সো এই কাজগুলো করতে পারলে সেকেন্ড টাইমার হিসেবে তোমার সফল হওয়ার সম্ভাবনা বেশি। এবং যারা সেকেন্ড টাইমার আছো, যারা লেগে থাকতে অনীহা লাগে যে ভাই শুরুর দিকে মোটিভেটেড থাকি বাট শেষ পর্যন্ত লেগে থাকতে পারি না, তোমাদের জন্য কিন্তু আমাদের একটা সেকেন্ড টাইম ব্যাচ এসেছে, যেটা হচ্ছে আট মাস ব্যাপী, অর্থাৎ আগামী গুচ্ছ পরীক্ষার আগ পর্যন্ত আমাদের এই ব্যাচ চলমান থাকবে। এখানে বাংলা ক্লাস হবে পঞ্চাশটা, ইংরেজি ক্লাস পঞ্চাশটা, হিসাব বিজ্ঞান পঞ্চাশটা, সাধারণ জ্ঞান পঞ্চাশটা, ম্যাথ ও আইকিউ ক্লাস হবে জাহাঙ্গীরনগর চট্টগ্রামের জন্য, ম্যানেজমেন্ট ক্লাস হবে বিশটা। আমাদের প্রতিটা ক্লাসে পরীক্ষা থাকবে, অর্থাৎ যেই ক্লাস যেদিন হবে ওইটার উপর পরীক্ষা থাকবে। থাকবে সলভ ক্লাস, আমরা প্রতিটা এমসিকিউকে সলভ করে দিব, যেন চারটা অপশন দেখে তুমি বুঝতে পারো কোনটা সঠিক উত্তর হবে। আমাদের এখানে ফাইনাল মডেল টেস্ট থাকবে পঞ্চাশটা, একেবারে বিশ্ববিদ্যালয়ের মতো করে তুমি পরীক্ষা দিয়ে বারবার তোমার সমস্যাগুলো খুঁজে বের করতে পারবা। আমাদের ভর্তি কার্যক্রম চলছে, যারা ভর্তি হতে চাও আমরা প্রথম তিনশো জনকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, অর্থাৎ প্রথম যে তিনশো জন ভর্তি হবে তাদের থেকে আমরা চার হাজার টাকার পরিবর্তে মাত্র দুই হাজার টাকা নিচ্ছি। আমরা দুই হাজার টাকা নিয়ে তোমার সম্পূর্ণ প্রস্তুতিটাকে গুছিয়ে দিব। তোমার থেকে আমরা চার হাজার টাকা নিচ্ছি না, আমরা মাত্র দুই হাজার টাকা নিচ্ছি। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা তোমাকে আট মাস সার্ভিস দিয়ে যাব। প্রথমে আমরা সেকেন্ড টাইমের কোর্সটা শেষ করব, তারপর আমাদের একটা ঢাবির ব্যাচ শুরু হয়, সেই ঢাবির ব্যাচেও তোমাদেরকে অ্যাক্সেস দিয়ে দিব। কারণ দিন শেষে তুমি তো জানো পড়ার দিন শেষে একই, তুমি ঢাবির জন্য যে গ্রামার আইটেমগুলো পড়বা, সেকেন্ড টাইমার হিসাবে তুমি রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিলেও সেই গ্রামার আইটেমগুলোই পড়বা। আর বারংবার পরীক্ষা, সলভ ক্লাস, এগুলোর মাধ্যমে সেকেন্ড টাইমার হিসাবে তোমার বিজয়ী হওয়ার সম্ভাবনা বাড়বে। সো প্রথম তিনশো জনের মধ্যে দুই হাজার টাকায় ভর্তি হতে চাইলে তুমি আমাদের এই দুইটা নাম্বারে কল দাও, ফোনে কথা বলো, আমাদের পেজে ইনবক্স করো। আমরা চাচ্ছি সেকেন্ড টাইমার হিসাবে তোমাকে বিজয়ী করতে। আমরা চাচ্ছি প্রথমবার তুমি যে যে ভুলগুলো করেছিলে সেই সেই ভুলগুলো আমরা শুধরে তোমাকে যেন টেনে হিচড়ে আমরা আট মাস আমাদের সাথে ধরে রাখতে পারি। এবং আট মাস আমরা যদি তোমাকে আমাদের কাছে ধরে রাখতে পারি, এই পড়াগুলো পড়াতে পারি, পরীক্ষা দিতে পারি, তুমি রিভিশন দাও, তুমি লেগে থাকো, তাহলে আট মাস পরে আগামী অ্যাডমিশনে তুমিও তোমার বাবা মাকে বলার মতো একটা গল্প দিতে পারবে। সো যারা যারা সেকেন্ড টাইমার হিসেবে যে কোনো ধরনের সাজেশন, পরামর্শ, গাইডলাইন চাচ্ছ, এটা আমার ফোন নাম্বার, তুমি এই নাম্বারে সরাসরি কল দাও অথবা আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলো, তোমার সমস্যার সমাধান করে তোমাকে সেকেন্ড টাইমে বিজয়ী হিসাবে আমরা একটা বিশ্ববিদ্যালয়ের সিট নিতে দেখতে চাই।